হ্যালো, আছো কেউ বন্ধুরা? হ্যালো, হ্যালো। হ্যালো। হ্যালো, কেউ নেই বন্ধুরা? হ্যালো। বন্ধুরা, কেউ নেই? হ্যালো, কে আছো? আমাকে দেখা যাচ্ছে? আব্দুল আজিজ, লাইক कर दिया। यस, लाइक कर दिया भाभी जी। और सब्सक्राइब कर दिया आपने? भैया, आपने सब्सक्राइब कर दिया? जरूर कर दो डियर। हेलो, अब्दुल अजीज, कहाँ से हो आप? आप कहाँ से हो डियर? कर दिया है भाभी जी। अरे, हाँ, ठीक है जी, सब्सक्राइब कर दिया तो ठीक है, अब मैं देख लूँगी। हेलो। मुस्तफ़ा सगलम, हाय मुस्तफ़ा, লাইক করে দিও, like comment please. Suresh Bhatt, hi, hello Suresh, কোথা থেকে বলছো বলো? মুস্তাফা, তুমি কোথা থেকে দেখছো বলো? হ্যাঁ, লাইক কমেন্ট করে দিও কেমন, আর সাবস্ক্রাইব করে দিও। সতীশ কুমার, সতীশ কুমার, মুস্তাফা, Mustafa Saglam, Suresh Bhatt, love you, love you dear. Subscribe করে দিও। আর সবাই লাইক করে, একটা কেন লাইক, সবাই লাইক করো, লাইক করে দাও প্লিজ। ট্যাপ ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করে দাও। সুরেশ ভাট, হ্যাঁ, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। অনেকবার লাইক করে, অনেকবার করে দাও tap tap please. Like. Suresh Bhatt, কোথা থেকে দেখছো বলো তো? কোথা থেকে দেখছো? তোমরা সবাই কোথা থেকে দেখছো বলো? সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কেমন? হাবিবুর রহমান, হ্যাঁ হাবিবুর, কোথা থেকে দেখছো? হাবিবুর, কোথা থেকে দেখছো বলো? সবাই কোথা থেকে দেখছো বলো প্লিজ। জীবন, জীবন, জীবন কোথা থেকে দেখছো? গণপত, গণপত, তুমি কোথা থেকে? হাবিবুর রহমান গৌহাটি থেকে। ওয়াও, গুয়াহাটি, ত্রিপুরা, গুয়াহাটি, আসাম গুয়াহাটি, গুয়াহাটি তো আসামে। তারপর আসামে আমি যাবো জানো তো, নভেম্বর মাসে ইচ্ছে আছে, এখনো জানি না, হতে পারে, মানে খুব ইচ্ছে আছে যাব, গেলে দেখা হবে। সুরেশ ভাট, হাবিবুর রহমান, গেলে দেখা হবে কেমন? খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, যাওয়ার আগে আমি লাইভ করে জানিয়ে দেবো, হ্যাঁ আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাও বলে দেবো। এসো সবাই দেখা করবো কেমন? লাইক কমেন্ট করে দাও, স্ক্রিনে ড্যাব ড্যাব করে দাও প্লিজ। গণপতি বলছো আপকে নাম্বার, কি করবে নাম্বার দিয়ে? ফোন তো আমি ধরি না, আমার কাছে ফোন থাকেই না, খুব কম। প্লিজ সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, শেয়ার করে দাও। Do you know how to speak Turkish? नहीं जानते हो यार, नहीं जानते।
সবাই একটু লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর থাকতে পারবো না বেশিক্ষণ, আমার শরীরটা ভালো লাগছে না, চোখ জ্বালা করছে, এই কাজ সেরে উঠলাম। হ্যাঁ, কাজ সেরে খেয়ে দিয়ে উঠলাম। কালকে যদি পারি একটু তাড়াতাড়ি আসবো। তাই বেশিক্ষণ আসিনি, এসেছি 6-7 মিনিট, 7 মিনিট হলে এসেছি। ভালো লাগছে না শরীরটা। তা তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? আমি লাইভটা এখন রাখি, গুড নাইট। কালকে আবার দেখা হবে। আমার একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কাল আবার আসবো, কেমন? খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।